তো দর্শক, আপনাদেরকে আজকে দেখাবো টাঙ্গাইল যৌনপল্লীতে আগুন ধরেছে। তো আগুনে কীরকম ক্ষয়ক্ষতি হয়েছে তা আপনাদেরকে আজকে দেখাবো। তো আপনারা ইতিমধ্যেই দেখতে পাচ্ছেন যে ফায়ার সার্ভিস এসে আগুন নিভাচ্ছে। তো অনেকগুলো ঘর পুড়ে খার খার হয়ে গেছে। যে তারা এখন কোথায় যেয়ে থাকবে, তারা নিঃস্ব হয়ে গেছে, তারা একবারে পথে বসে গিয়েছে। তো তাদের এখন যাওয়ার কোনো জায়গা নাই, সরকারের সহযোগিতা চাচ্ছে তারা।
একবারে খার খার হয়ে গেছে পুরে। ফায়ার সার্ভিস এসে পানি দিয়ে আগুন নিভাচ্ছে। এই যে আরেকটি ঘরে দেখতে পাচ্ছেন যে একবারে পুড়ে শেষ হয়ে গেছে। এদের এখন আর থাকার কোনো ই নাই, জায়গা নাই। যা আছে সব কিছু নিয়ে তারা বের হয়ে যাচ্ছে। অলরেডি আগুন নিভানো হয়েছে, আরো নিভাচ্ছে ফায়ার সার্ভিস। ওই যে দেখতে পাচ্ছেন ফায়ার সার্ভিস আগুন নিভাচ্ছে, এদিকে নিভিয়ে ফেলেছে। ওই যে টিনের চালের উপরে আগুন নিভাচ্ছে, ওদিক দিয়ে আগুন জ্বলতেছে এখনো, এখন আগুন নিভানো হয় নাই সেরকম ভাবে। তো এই যে আরেকদিকে দেখছেন যে তারা ওইদিকে থাকতে পারে নাই আগুনের জন্য, এদিকে আইসা ঘোরাঘুরি করলো।
28 তারিখ 11টার সময় এই আগুনটি লেগেছে।
দর্শক, এখন আমি যৌনপল্লীর যে মেয়েগুলো আছে তাদের কাছে এখন আমি শুনবো যে তাদের কিরকম ক্ষয়ক্ষতি হয়েছে। তো চলেন।
এরকম ছড়াই গেছে, আমরা রুম থেকে কিছুই বের করতে পারি নাই গা। শুধু এক কাপড় আমরা বের যান বাঁচায় চলে আসছি। আসার পর দেখি যে রুমের এই অবস্থা।
রুমে কি কি ছিল, তাতে কত লাখ টাকার ক্ষতি হয়েছে একটু যদি বলেন।
ভাই, 2.5 লাখ টাকার জিনিস তো থাকবেই স্বাভাবিক। দুইটা রুমে 2.5 লাখ টাকার জিনিস ছিল।
এখন দাবি কি আপনাদের? আপনারা তো নিঃস্ব হলেন, ঘর বাড়ি আরে।
আমাদের দাবি কি, এখন আল্লাহ নিয়ে গেছে, আমাদের তো করণীয় কিছু নাই। এটা নিজেরা যেভাবে চলা যায় ওইভাবে চলমু, দশের সহযোগিতা যেভাবে করবো ওইভাবে আমাকে বাঁচতে তো হইব। আমরা তখন পথে।
সাধারণত এটা অনেক খুব এমন হওয়ার কথা ছিল না, বাট এত আগুন ধরতো না। এখানে একটা গ্যাস সিলিন্ডার ছিল, তো সবাই সব ছড়াই দিছে, শুধু গ্যাস সিলিন্ডার এখানে ছিল। তো সেই জিনিসটা যদি এখান থেকে ছড়াই দিত তাহলে এত বড় ক্ষতিটা সবার হইতো না। তো সামান্য গ্যাস সিলিন্ডার জন্য।
যে আপনার কাছে আমরা জানতে চাচ্ছি, টাঙ্গাইলে পতিতা পল্লী যেখানে আছে এখানে একটি অগ্নিকাণ্ড হয়েছে, সেই অগ্নিকাণ্ড কিভাবে হয়েছিল এবং কি খবর পেয়েছিল, বর্তমান অবস্থাটা কি, আপনার পরিচয় একটু যদি বলতেন আমাদেরকে।
আমার নাম মোহাম্মদ শফিউল ইসলাম ভূঁইয়া, সহকারী পরিচালক ফায়ার সার্ভিস সিভিল ডিফেন্স টাঙ্গাইল। আমরা 11টা 15 মিনিটে সংবাদ পাই যে এই এলাকায় একটা আগুন সংঘটিত হয়েছে। আমরা দ্রুত টাঙ্গাইল ফায়ার স্টেশন থেকে সাথে সাথে টানট মুভ করাই এবং দুইটা ইউনিট এসে পৌঁছে যখনই আমরা শুনতে পাই যে আগুনটা একটু জটিলতা আছে, সেই জন্য আমরা সাথে সাথে আরও দুইটা টার্ন আউট পাঠাই। 4টা টার্ন আউট এই জায়গায় চলে আসে। আমাদেরকে এই জায়গায় আইসাই আমরা আগুন নির্বাপন কাজ শুরু করি। শুরু করতে পরে আমরা জানতে পারলাম যে এটা আসলে গ্যাস সিলিন্ডার থেকে আগুনটা সংঘটিত হয়েছে। এই পর্যন্ত আমরা অনুমান করতে পারছি যে 10-12টা ছোটো ছোটো ঘর, তো এটা খুব ছোটো ছোটো ঘর, 10-12টা ঘরের মতো পুড়ে গেছে। তবে প্রাথমিকভাবে আমরা ধারণা করছি যে এই সিলিন্ডার থেকে অগ্নিকাণ্ড
ধরেন ধরেন তো হয়েছে তো।
এখন ক্ষয়ক্ষতির পরিমাণ কত হয়েছে এই মুহূর্তে এখন বলা যাবে না, তবে শেষ করলে পরে হয়তো আমরা রিসার্চ করে বলতে পারব।
কোনো হতাহতের ঘটনা আছে কিনা?
না, এখন পর্যন্ত আমি কোনো হতাহতের ঘটনা পাই নাই। তো আমরা সব জায়গায় ইনকোয়ারি করছে এবং সার্চ করছে, এখন পর্যন্ত আমরা এই ধরনের কোনো তথ্য আমরা পাই নাই, মৃত কোনো তথ্য আমরা পাই নাই, আহতের কোনো তথ্য আমরা এখন পর্যন্ত পাই নাই। ঠিক আছে,
প্রাথমিক অবস্থায় কয়টি ঘর পড়েছে?
10-12টার মতো হবে, ছোট ছোট ঘর তো এগুলা, 10-12টা ঘরের মতো, 10-12।
আচ্ছা আচ্ছা আচ্ছা, 10-12টা ঘর পড়েছে এরকম।
এখন আগুন সম্পূর্ণ নিয়ন্ত্রণে আছে, কোনো সমস্যা নাই। ঠিক আছে
একটু আগে একজন খবর দিলেন যে ভিতরে একজন নাকি মৃত অবস্থা পাওয়া গেছে, এটা কি
নিউজটা
না, এই ধরনের
সত্যি?
নিউজটা পরে।
না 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 না, আপনি কাজ করেন।
এটা আমরা পরে চেক করছি, এখন আবার চেক চলছে, কিন্তু এখন পর্যন্ত আমরা পাই নাই।
জি জি, আচ্ছা আচ্ছা আচ্ছা,
কিন্তু এটা একটা ভুয়া খবর মনে হচ্ছে আর কি, এমন সঠিক না সংবাদটা, সঠিক মনে হচ্ছে না।
তার মানে গ্যাস সিলিন্ডার থেকে আগুনটা
হ্যাঁ, গ্যাস সিলিন্ডার থেকে আগুনটা সংঘটিত হয়েছে বা সূত্রপাত হয়েছে, প্রাথমিকভাবে এটা ধারণা করছি আমরা, ঠিক আছে।
ভাই কিছু বলবি ভাই?
আমাকে অবগত করেছে এখানে অগ্নিকাণ্ডের সূত্রপাত হয়েছে।
জি
ফলশ্রুতিতে যত দ্রুত সম্ভব রাস্তা ক্লিয়ার করে ট্রাফিক ব্যবস্থাপনার মাধ্যমে রাস্তা ক্লিয়ার করে এখানে ফায়ার সার্ভিসের গাড়ি দ্রুত আনা হয়েছে। ভাগ্যিস পাশে একটা পুকুর ছিল যেখান থেকে পর্যাপ্ত পানি সরবরাহ পাওয়া গেছে।
জি
খুব দ্রুত সময়ে ফায়ার সার্ভিসের যে চৌকস টিম তারা আগুন নিয়ন্ত্রণে এনেছে। ফায়ার সার্ভিসের যে টিম তারা আপনাদের ব্রিফ করেছে কয়টা ঘর কি পরিমাণটা পরে জানাবে, কয়টা ঘর ক্ষতিগ্রস্ত হয়েছে এটা ওনারা জানিয়েছে। এবং এটাও ফায়ার সার্ভিসের যারা এইখানে দায়িত্বপ্রাপ্ত অফিসার আছেন তারা জানিয়েছেন যে এই অগ্নিকাণ্ডটা সিলিন্ডার মানে গ্যাস সিলিন্ডার থেকে হয়েছে। তবে বর্তমানে আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক আছে, আমরা তৎপর আছি এবং যতক্ষণ পর্যন্ত এটা স্বাভাবিক না হয় ততক্ষণ আমার টিম এখানে কাজ করবে।
জি জি জি, এইটাই।
ধন্যবাদ সকলকে।
জি, আপনাকে।